এই সাদা রঙের যে কাপড় পরা কেমন দাম আছে? পাঁচশো। শুরু কততে এখানে? না, এই বড়টা পাঁচশো।
কুমারটুলির একটা প্যাটার্নই আলাদা,
এটা সত্যিকারের শাড়ি পরিয়ে দিয়েছে, দেখো
মানে কুমারটুলির মূর্তিটা এত সুন্দর লাগে,
দেখো ঠেলা কেউ না।
মানে যতই দেখি মন ভরবে না। তাঁতের শাড়ি পরিয়েছে দেখ,
হুম, এই যে সাদা রঙের এই ঠাকুরটা,
এবার দেখবে তোমাকে শাড়ি পরিয়ে দেবে।
হলুদ শাড়িটা, এই সামনে হলুদ শাড়িটা। হ্যাঁ,
বাবা জানো, আমি এবিসিডি লিখে না তো কাকা লিখে ওই সরস্বতীর পেছনে লাগিয়ে দেবো। এই দেখো,
এই হলুদ শাড়ি পরা শাড়িটা দেখো, ইয়ে ঠাকুরটা দেখো।
এই দেখো বই দিয়ে রেখেছে।
হ্যাঁ, এগুলো সব অর্ডারের নাকি?
মানে মোটামুটি শেষ না পর্যায়ের কাজ, ফিনিশিং কাজ।
ওই জন্য সব কাগজ দেওয়া নাকি?
আমিও দেখি সরস্বতী।
ওই যে আর একটা ঠাকুর বেরোচ্ছে, সব একটার পর একটা ঠাকুর বেরিয়ে যাচ্ছে কুমারটুলি থেকে। আমরা এসেছি আজকে বৃহস্পতিবার। না, মুখশ্রীটা আমার বিশাল কিছু সুন্দর লাগছে না, তবে শাড়িগুলো প্রত্যেকটা ইনোভেটিভ, এক একটা শাড়ি এক এক রকমের, এক একটা কালার।
আর কাগজটা দেন তো, স্লিপটা। আপনি তো অর্ডার দিয়ে যান।
এই শাড়ি পরাটা কি সুন্দর, বাচ্চাদের মতো ছোট্ট শাড়ি পরেছে দেখ।
সব তাঁতের শাড়ি পরে, আড়াইশো টাকা তাঁতের শাড়ি,
সাড়ে চারশো টাকা।
সাড়ে তিনশো হবে।
থিম পুজোর সরস্বতী ঠাকুর তৈরি হচ্ছে।
তাহলে তুই ওই ঠাকুরই না, আরো বা কত বড় নিবি?
সিংহ।
এই সব একসাথে রথের মধ্যে। হ্যাঁ, এটা একটা ক্লাবের ঠাকুর। এটা পুরো টোটালি হচ্ছে শাড়িটা মাটি দিয়ে তৈরি। এত সুন্দর ফিনিশিং যে না বলে বা না ভিডিও করে থাকতে পারলাম না। এই পুরোটা হচ্ছে একটা রথের মধ্যে সেট। এই জগন্নাথ, শ্রী চৈতন্য, আর এখানে সব বাকি কাজকর্ম চলছে সরস্বতী ঠাকুরের। বাবু ওখানে একটা দাঁড়া, দাঁড়া, সামনে দাঁড়া।
এ দুরন্ত যা।
সব ইয়েতে প্যান্ডেলের মধ্যে হয়তো কার্টুনের ক্যারেক্টার থাকবে অনেক।
এটা নিয়ে যাবে আমাদের বাড়ি,
হুম, এটা বুক করা সব এগুলো।
এটা আমাদের পাড়ায়।
এইরকম নিতে পারে বৈরাগী টাইপের, খুব সুন্দর লাগে আমার এই সাজটা।